পূর্ব মেদিনীপুরে আপনার কি কোনো রকম মানে আউটলেট খোলার চিন্তা ভাবনা রয়েছে? আমাদের পূর্ব মেদিনীপুরে অনেকেই বলছে যে আপনি সাধারণত কি কিউ ওয়ান এর প্রোডাক্ট প্রোভাইড করেন, এটা নিয়ে কি বলতে চান?
না, এখনো পর্যন্ত। ভালো কোম্পানি স্পিকার পূর্ব মেদিনীপুরে গেলে ফেল হয়ে যায়।
আচ্ছা, পুরো হ্যাঁ।
কোনো কোনো দেখতে পাচ্ছেন অনেকেই মেগা পঁচিশশো আবার নিচ্ছে। তো ইউজ করেছি, যদি আমি বর্মনেরই কথা বলি, ওতে জাস্ট টেন পার্সেন্টও এটার ইউজ হয়নি।
Hello everyone, welcome back to my channel. So বন্ধুরা, আজকে চলে এসেছি একটি নতুন একটি ভিডিও নিয়ে, আর আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন ভিডিওটা আজকে কি হতে চলেছে। আর এই ভিডিওটা আপনারা অবশ্যই প্রথম থেকে শেষ অবধি দেখবেন, কারণ এই ভিডিওর মধ্যে এমন কিছু তথ্য আপনাদের কাছে পৌঁছে দেবো যেটা নিয়ে আপনাদের মনে অনেক কৌতূহল, অনেক প্রশ্ন রয়েছে। আর ফাইনালি কিন্তু চলে এসেছি, আপনারা হচ্ছে সবাই দেখতে পাচ্ছেন আমাদের পূর্ব মেদিনীপুরে এই মুহূর্তে সবার মনে একটা ডিজে লাইনে সবার মনে একটা প্রশ্ন যার রয়েছে, তার নাম হচ্ছে রাজেশ দা। আর সেই রাজেশ দার আজকে এই মানে সাউন্ড সাউন্ড লাইনে আসার কি কারণ বা কি কারণে এসছে, আর ওনার সমস্ত কিছু জানবো। আর বেশ কিছু প্রশ্ন রয়েছে ওনাকে নিয়ে, অনেক প্রশ্ন রয়েছে যে উনি কি করেন বা পূর্ব মেদিনীপুরে গিয়ে কেন হচ্ছে এইসব প্রোডাক্ট ইউজ করাচ্ছেন, বা আমাদের ধরুন পূর্ব মেদিনীপুরের সব থেকে এই মুহূর্তে বড় প্রশ্ন যে কিউ ওয়ান এর প্রোডাক্টকে উনি কেন প্রোভাইড করছেন অডিও পার্টস এমপি প্লেয়ার নিয়ে, এবং সেছাড়া মেঘা এমপি প্লেয়ার, এইরকম সমস্ত কিছু তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। আর আপনারা অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন। প্রথমে পরিচয়পত্র, তারপর আস্তে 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 সবকিছু। তো দাদা, আমার নাম রাম, আর আমি একটা ছোট্ট ইউটিউবার। তো আপনার দোকানে আজকে প্রথমবার ভিডিও করতে এসেছি। যাই হোক, তো দাদা প্রথমে আপনার নামটা বললে খুব ভালো হয়।
আমার নাম রাজেশ খাটুয়া।
রাজেশ খাটুয়া। তো যাই হোক, আমি জানতে চাইবো যে আজকে এ আর অডিও এটা হচ্ছে প্রথম কোথায় দোকান বা আপনাদের এ আর অডিও নাম দেওয়ার পেছনে কারণ?
হুম। দোকান বলতে এটা আমার স্টার্টিং এখান থেকেই, ঠিক আছে। এয়ার অডিও নামদের পিছনে ওরকম সেরকম কোনো রিজন নেই যে ভেবে চিনতে যে এয়ার অডিও দেওয়া হয়েছে। তো ফার্স্ট টাইম যখন একটা ব্র্যান্ডের মানে ট্রেডমার্কের জন্য অ্যাপ্লাই করি, তখন একটা নামের দরকার ছিল, তখন সেই হিসাবে একটা এয়ার অডিও হিসাবে আমার এখানে লাইসেন্স ট্রেডমার্ক রেজিস্টার আছে কোম্পানির ব্র্যান্ডিং হিসাবে।
আচ্ছা
প্রথম এয়ার অডিও দেওয়ার কারণ হচ্ছে ভেবেছিলাম কিছু কিছু জিনিসপত্র ম্যানুফ্যাকচারিং হবে, ম্যানুফ্যাকচারিং করা হবে, সেই হিসাবে স্টার্টিং শুরু হয়েছিল। আর রিপেয়ারিংটা তো প্রথম থেকেই ছিল, ঠিক আছে।
আচ্ছা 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 আমি জানতে চাইবো যে আপনি যে এই যে এ আর অডিও বা আপনি যে এই যে সাউন্ড লাইনের যে মানে অডিও মানে এমপি প্লেয়ার থেকে শুরু করে স্পিকার সমস্ত কিছু রিপেয়ারিং করছেন, এটা কি আপনার কি মানে কোনো নিশ্চয়ই তো কোনো ইঞ্জিনিয়ারিং পড়তে হয়েছে, এটা কি আপনার পারিবারিক কেউ করতো না হঠাৎ করে নিজে থেকেই আসে?
না, আমার পারিবারিক মধ্যে এই সাউন্ড লাইনের মধ্যে কেউ ছিল না, জাস্ট আমি স্টার্টিং, মানে ছোটবেলা থেকে খুব যেখানে সাউন্ড চলতো খুব ইচ্ছা ছিল সব জায়গায় চলে যেতাম।
আচ্ছা আচ্ছা
সাউন্ডের একটা যেরকম তোমাদের তুমি ইউটিউব যেরকম করতে চাও ভিডিওর সাথে সাথে তোমার সাউন্ডটাকেও শুনতে ভালো লাগে, প্লাস এ করতে থাকে, আমিও সেই হিসাবে যেতাম।
আচ্ছা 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 আচ্ছা
তারপর আমি ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন নিয়ে ইঞ্জিনিয়ারিং করেছি, বিটেক, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তারপর জবেও জয়েন করেছিলাম, কিন্তু একটা ইচ্ছা ছিল যে সাউন্ড নিয়ে পড়ে থাকা, মাথার মধ্যে চলতে থাকা, সেই জন্য ভাবলাম যে নিজস্ব কিছু ম্যানুফ্যাকচারিং অ্যাকচুয়ালি করব, নিজস্ব কোনো প্রোডাক্ট রেডি হবে, সেই হিসাবে অ্যাকচুয়ালি স্টার্টিং করা।
নিজেকে কিছু তৈরি করা বা নিজেকে একটা প্রকাশ করা।
হ্যাঁ, বাট হ্যাঁ বাট হচ্ছে যে নিজস্ব কোনো ম্যানুফ্যাকচারিং করতে গেলে, মানে একটা ম্যানুফ্যাকচারিং ইউনিট বানাতে গেলে সেটার অনেক মানে একা আমার পক্ষে অ্যাকচুয়ালি পসিবল হয়নি তখন। আস্তে আস্তে সেই জিনিসগুলো হচ্ছে, টাইম লাগছে। তো সেই হিসাবে তখন স্টার্টিং করা, রিপেয়ারিংটা প্রথম থেকে রিপেয়ারিংটাও স্টার্ট হয়েছিল নতুন নতুন। আর অ্যাকচুয়ালি যেটা তুমি যেমন বলতে যাচ্ছ যে আমি অ্যাকচুয়ালি ওই পুরনো একটা জিনিস চলছে মার্কেটে, মানুষ সবসময় কিছু না কিছু বেটার খুঁজে।
হ্যাঁ, সে তো অবশ্যই,
ফোনের একটা সফটওয়্যার দেয়, তার সাথে সাথে কোম্পানি কিছু না কিছু আপডেট সফটওয়্যার দিতে থাকে যে এক্সপিরিয়েন্স কিছু প্লাস কিছু তার মধ্যে কিছু প্রবলেম রয়ে গেছে কিনা। আমি সবসময় খুঁজি কি বেটার জিনিসপত্র। কেউ যদি সেটাকে ভুল ওয়েতে চালাচ্ছে কিংবা রং প্রসেসে চালাচ্ছে, সেটাকে আমি দেখি, যদি মনে হয় এটা ভুল, তো সেটা আমি তার কাছে দেখাই যে এটা ভুল, তুমি এইভাবে চালাতে পারো। মানে তার মানে এই নয় যে তারা ভুল করছে বলে আমাকেও ভুল করতে হবে, সেটা আমি অ্যাভয়েড করে যাই, তার জন্য আমি লোকের চোখে বেশি পড়ে যাই।
সেটাই। তো যাই হোক, তো আমি যেটা জানতে চাইবো, আপনি এই যে মানে এই লাইনে কত বছর ধরে আছেন?
অ্যাকচুয়ালি খুব সম্ভবত আমার টু থাউজেন্ড নাইনটিন মানে উনিশে আমি বিটেক কমপ্লিট করেছিলাম, তারপরে দু বছর বোধহয় আমি জবের জন্য ছিলাম, তারপর থেকে এখানে স্টার্টিং হয়েছিল, মানে বেশি দিন না আমার।
আর সব থেকে বড় প্রশ্ন, তো আমাদের সবার মনে প্রশ্ন, তো অনেকেরই প্রশ্ন যে আপনি পূর্ব মেদিনীপুরে যাচ্ছেন, খুব ভালো ব্যাপার, আমাদের খুব ভালো পাওয়া। তো আপনি হচ্ছে এই যে এখানে এমপি প্লেয়ারগুলো যে রিপেয়ারিং হয়, তো আপনার কাছে কিভাবে ওরা যোগাযোগ করবে? তো দেখুন, একটা সেট আপ এই মুহূর্তে ধরুন একটা সেট আপ হচ্ছে ফিটিংস করছে বা কোনো এমপি প্লেয়ার তারা হচ্ছে সারাতে চাইছে, স্পিকার সারাতে চাইছে, বড় বড় প্যানেল বোর্ড সারাতে চাইছে, তো কিভাবে আপনার সঙ্গে যোগাযোগ করবেন?
আমার আমার সাথে যোগাযোগ করার জন্য আমার একটাই নাম্বার আছে, সেটা অলরেডি সবাই দেওয়া আছে ইউটিউবে, তোমাকেও আমি দিয়ে দেবো, ওখানে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারে।
দেওয়া আছে এবং আমি আমার কমিউনিটিতে দিয়ে দেবো।
হ্যাঁ, আরেকটা জিনিস বলি, আগে এখন অনেকে মনে করে, মানে ধরুন আমার একটা ক্যাপাসিটি আছে, আমি ধরুন আমি হয়তো দিনে একশো জনের ফোন ধরে ভালোভাবে কথা বলতে পারবো। একটা টাইম পর্যন্ত যখন একশো জনের সাথে কথা বলতাম লোকের ভালো লাগতো, বাট এখন ফোনের চাপ বেড়ে গেছে, সেই জন্য এখন একশোর জায়গায় বেশি হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
তো সবাইকে হয়তো ঠিক মতো ভালোভাবে কথা বলা যাচ্ছে না, সেই জন্য কেউ খারাপ মনে করবেন না, ঠিক আছে। আর ফোন করুন, ফোন করে অ্যাড্রেস আমার এটা দাসপুর, পশ্চিম মেদিনীপুর, ঘাটাল রোডে, ঠিক আছে।
আচ্ছা
আপনি এখানে এসে রিপেয়ার করে নিয়ে যেতে পারেন।
আচ্ছা
কোনো এমার্জেন্সি কেস হলে যদি আপনি বাসেও পাঠিয়ে দেন, আমরা রিসিভ করে রেডি করে দেবো, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, তাহলে বাসে পাঠিয়ে দিলেও মোটামুটি হবে, কিন্তু নিয়ে চলে এলে সব থেকে বেটার হয়।
সব থেকে বেটার হবে আপনি আসুন, নিজে নিয়ে আসুন, রেডি করে নিয়ে যান।
আচ্ছা, আমি যেটা জানতে চাইবো আপনার কাছে এই মুহূর্তে ধরুন আমাদের পূর্ব মেদিনীপুরে বেস বক্স বাজানোর জন্য যে এমপি প্লেয়ার গুলো ইউজ করা হচ্ছে, ধরুন A K forty plus, fifty plus, Mega, সে ছাড়া হচ্ছে অ্যাটম ছাব্বিশ হাজার, জাইপার, সি এ কুড়ি, এবিএক্স, ধরুন এই যে এমপি প্লেয়ার গুলো অরিজিনাল পার্টস দিয়ে আপনি কি রিপেয়ারিং করা যায়?
হুম,
এর
আমার কাছে আমার কাছে যেই জিনিসগুলো আমি রিপেয়ারিং করি, ঠিক আছে, সেগুলো যতটা পসিবল হয় অরিজিনাল, যেমন সাউন্ড স্ট্যান্ডার্ড বলুন আর হচ্ছে যে অডিও পালস বলুন, এই দুটোকে বাদ দিন, কারণ এটার শুধু অরিজিনাল পেয়ার পার্টস ছাড়া আমার কাছে আদার্স কোনো পেয়ার্স নেই, ঠিক আছে।
আচ্ছা
আর বাকি ধরুন আউজা অরিজিনাল পেয়ার পার্টস দিয়েই কাজ হয়, স্ট্রেঞ্জারের কমন পেয়ার পার্টস মার্কেটে পাওয়া যায়, প্লাস স্ট্রেঞ্জারের ঘর থেকেও আসে, Studio Master original pair parts. বাকি যেগুলো নতুন একদম নতুন ব্র্যান্ড যেগুলো আসছে সেগুলো কোম্পানি থেকে পেয়ার সাপ্লাই না থাকলেও আমি অরিজিনাল যতটা মার্কেট থেকেও যেগুলো আসে, মানে কোম্পানি থেকে অরিজিনাল পেয়ার পার্টসই আসে, সব পেয়ার পার্টস অরিজিনাল দিয়েই কাজ হয়। আর যতক্ষণ না অ্যাম্পলিফায়ার ফুললি রেডি হচ্ছে, যতক্ষণ না একদম মেন ব্যাপার হচ্ছে যে কাস্টমারের মনের মতো না, আমার মনের মতো যতক্ষণ না হচ্ছে ততক্ষণ অ্যাম্পলিফায়ার আমি কাস্টমারকে দিই না।
আচ্ছা আচ্ছা। আর যেটা জানতে চাইবো সব থেকে বড় ব্যাপার, আমাদের পূর্ব মেদিনীপুরে আপনার আউটলেট আমরা দেখতে চাই, অনেকেই চায়। তো পূর্ব মেদিনীপুরে আপনার কি কোনো রকম মানে আউটলেট খোলার চিন্তা ভাবনা রয়েছে?
না, এখনো পর্যন্ত সেরকম কিছু নেই, কারণ হচ্ছে যে আমি এখান থেকেই মানে এখানের যে কাজটা সেটাই করে উঠতে পারছি না, সেখানে আউটলেট করবো কীভাবে? আউটলেট করার জন্য সেখানে আরও মানে লোকজন দরকার, মানে যারা কাজ করবে।
হ্যাঁ সে তো হ্যাঁ
আর অ্যাকচুয়ালি কাকেও যদি আমি নিয়ে এসে কাজ করাবো, যদি তার কাজ যদি আমার মনের মতো না হয়, তাকে আমি অন্য জায়গায় কোনো প্লেস করতে পারবো না, ঠিক আছে।
তাহলে হ্যাঁ আচ্ছা,
কাজ সবাই করে, বাট সেইটা একটা ধরন থাকতে হবে, ঠিক আছে।
মনের মতো ঠিক না হলে হ্যাঁ
একটা অ্যাম্পলিফায়ার রিপেয়ারিং করছি, মানুষের মনে ডাউট থেকে যে অ্যাম্পলিফায়ার বাগানোর পর সেম সাউন্ড আসেনি, এই ডাউটটাকেও কাটানো যেতে পারে, কারণ অ্যাম্পলিফায়ার বাগানোর পরও সেম সাউন্ডই আপনি পাবেন, কারণ যদি অ্যাম্পলিফায়ার ঠিকঠাক রিপেয়ার হয় একদম অ্যাকুরেট সাউন্ডই থাকবে, কোনো অসুবিধা নেই।
কোনো অসুবিধা নেই। আচ্ছা, যেটা জানতে চাইবো সবার মনে বড় প্রশ্ন, আমাদের পূর্ব মেদিনীপুরে অনেকেই বলছে যে আপনি সাধারণত কি কিউ ওয়ান এর প্রোডাক্ট প্রোভাইড করেন, এটা নিয়ে কি বলতে চান?
না দেখুন, অ্যাকচুয়ালি কি ওয়ানের প্রোডাক্ট আমি আপনি আগেও ভিডিও দেখেছেন যে হচ্ছে যে আমি সমস্ত প্রোডাক্টই চেক করি, এই নয় যে আমি কোনো প্রোডাক্ট চেক করি না, আর এই নয় যে আমি শুধু কি ওয়ান আছে বলে কি ওয়ানের সমস্ত প্রোডাক্ট লোককে আমি দিতে থাকি যে তুমি এটা ইউজ করো। আমাকে ফোন করে অনেকে বলে যে এই জিনিস লাগাবো, আমি তাকে যখন মনে হয়, ধরুন কেউ বললো আমি এই একটা ব্র্যান্ডের এই এই চারশো আঠাশ স্পিকারটা লাগাবো, এই প্রাইস, আমি যদি যখন যদি দেখি যে আমার ওই প্রাইস রেঞ্জের মধ্যে ওর থেকে বেটার স্পিকার কি ওয়ানের আছে, তবেই আমি তাকে সাজেস্ট করি, নচেত আমি তাকে সেই কোম্পানির মালটাই কিনতে বলি, ঠিক আছে। কি ওয়ানের সাথে আমি এরকমভাবে কাজ করছি এটা আপনি বলতে পারবেন না। হ্যাঁ, কাজ এই জন্য করছি, ধরুন আমি আমি দশটা কোম্পানিকে নিয়ে আমি কাজ করছি, আমি এই নয় যে প্রত্যেকদিন বলতে থাকবো, যেমন এখন সব জায়গায় দেখতে পাচ্ছি, আজকে বললাম এই কোম্পানির এই স্পিকারটা ভালো, কালকে আবার একটা অন্য কোম্পানির স্পিকার নিয়ে বলছি এই স্পিকারটা ভালো, তারপরের দিন আবার একটা অন্য কোম্পানির স্পিকার নিয়ে বলছি এই স্পিকারটা আরও ভালো, কাস্টমার কিনবে কোনটা?
হ্যাঁ সেটাই, হ্যাঁ এটা খুব ভালো প্রশ্ন যে
আমি কি ওয়ানে কাজ করছি, কি ওয়ানের যা প্রোডাক্ট ছিল আজ ধরুন ছ মাস কিংবা এক বছর আগে থেকে যেই প্রোডাক্টগুলোর মধ্যে যা ছিল, আমি আপনার পূর্ব মেদিনীপুরে অনেক টাইম দিয়েছি এই জন্য, জাস্ট কিছু শেখার জন্য, আপনারা কি পছন্দ করেন সেটা শেখার জন্য।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
সাউন্ডটা দেখার জন্য। তারপরে সেই প্রোডাক্টগুলোতে কিছু কিছু আপডেট করা হয়েছে, সেই সাউন্ডগুলো আপনাদের মতো করে। ধরুন কি ওয়ানের হয়তো চার রকমের বারোশো ওয়াটের স্পিকার থাকতে পারে, বা চার রকমের চারটা আলাদা আলাদা টিউনিং আছে।
আচ্ছা আচ্ছা, মানে সবটা আমাদের পূর্ব মেদিনীপুরের জন্য নয়,
না, সবগুলো সব জায়গার জন্য নয়, যে জায়গায় অনেক দিন অন্য বাইরের স্টেটে অন্য জায়গায় গান চলে বেশিরভাগ ইডিএম, মানে নর্মাল, মানে এরকম টাইপের ডিজে না।
যেটা প্রয়োজন ভোকাল।
আপনাদের ওখানে ডিজে চলে সেটা অন্য টাইপের ডিজে, ঠিক আছে? তো সে সব স্পিকার সব জায়গায় চলে না। ভালো কোম্পানির স্পিকার পূর্ব মেদিনীপুরে গেলে ফেল হয়ে যায়।
আচ্ছা
কোনো কোনো খারাপ স্পিকার যাতে কোনো কিছু নেই সেগুলো বাইরে চলে না, সেগুলো পূর্ব মেদিনীপুরে ভালো চলতে লেগে যায়, ঠিক আছে? অনেক ডিফারেন্স থাকে। তো সেই জন্য আমি যদি কোনো জিনিসকে প্রোডাক্ট যদি আপডেট আমাকে করাতে হয়, যে কোনো একটা কোম্পানিকে ধরেই তো করাতে হয়, আমি তো দশটা কোম্পানির প্রোডাক্ট আপডেট করাতে পারবো না।
আচ্ছা আচ্ছা
আর কাস্টমারকে এটাও বলতে পারবো না তুমি দশটা কোম্পানির প্রোডাক্টের মধ্যে তোমাকে দশ রকম চয়েস দিলাম, তুমি একটা চয়েস করে নাও,
আচ্ছা আচ্ছা, যে কোনো একটাই তো প্রোভাইড করতে হবে।
একটাই প্রোভাইড করতে হবে। সেই জন্য আমি যতটা আমার সম্ভব হচ্ছে আমি কি মানে সেই প্রোডাক্টগুলোকে দেখে আমি বেটার করার চেষ্টা করছি। আদার্স কোম্পানির বেটার স্পিকার এলে আমি তার মানে এই নয় যে আমি বলবো না ওইটা খারাপ এটা আমার ভালো, এটা আমি কোনোদিন বলি না আর বলবো না।
তো খুব একটা ভালো লাগলো দাদার একটা কথা শুনে।
আমার
তো দাদা যে কথাটা বললো যে কিউ ওয়ান বেটার আছে বলে উনি প্রোভাইড করছেন, কিউ ওয়ানের থেকে যদি কোনো কোম্পানি বেটার করে অবশ্যই দাদা প্রোভাইড করবেন, কোনো চাপ নেই যে কিউ ওয়ান নিয়েই বলবে এরকম কোনো ব্যাপার নেই। তো ঠিক এটাই তো।
হুম একদম।
তো আর যেটা হচ্ছে বড় প্রশ্ন, তো অডিও পার্টস যেটা হচ্ছে আপনার নতুন একটি এমপি প্লেয়ার দেখছি আমরা, তো আমাদের প্রিন্স মিউজিকে দেখেছি, কেঞ্চিয়ার মহামায়ারও দেখেছি, এরকম আরো বর্মনের আট হাজার দেখেছি, দত্তরও দেখেছি আমরা। তো ওই এমপি প্লেয়ারটা সম্বন্ধে আপনি কি বলতে চান?
অডিও পালসের অ্যাম্পলিফায়ার ধরুন বেশিরভাগ আমি কাজটা স্পিকার প্লাস অ্যাম্পলিফায়ার আমার বেশি কাজ হয়।
আচ্ছা
অ্যাম্পলিফায়ারের মধ্যে আপনি দেখেইছিলেন যে আজ থেকে ধরুন এক বছরের উপর হবে, আমি তখন একটা অ্যাম্পলিফায়ার মার্কেটে বলেছিলাম যে, তখন মেঘা পঁচিশশো নিয়ে বলেছিলাম, তখন মার্কেটে বলেও ছিলাম এটা যে যতগুলো অ্যাম্পলিফায়ার আমি এখনো পর্যন্ত টেস্ট করেছি তার মধ্যে মেঘা পঁচিশশো বেটার লেগেছে, সেই জন্য মেঘা পঁচিশশো আমি দিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা
বাট আনফর্চুনেটলি অ্যাম্পলিফায়ারে একটা একটা সমস্যা দেখা যায়। সমস্যাটা বলতে কি, অ্যাম্পলিফায়ার তো রানিং সব কিছু ঠিক আছে, বাট ওই একটা লিমিটারের প্রবলেমের জন্য, মানে আপনাদের ওই কম্পিটিশনে গিয়ে প্রবলেমটা বেশি বুঝতে গেছে, এখানে বোঝা যায়নি, সেটা প্রবলেম দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ
তো সেই প্রবলেমটা অলরেডি তো আমি অনেকজনকে অ্যাম্পলিফায়ার দিয়েও ছিলাম, আর অ্যাম্পলিফায়ারটা লোক কিনেছে সেটা হচ্ছে যে আমার উপর ভরসা করে নাকি সে দেখে, ঠিক আছে?
হ্যাঁ
তো সেই জায়গায় অ্যাম্পলিফায়ারটার প্রবলেম সলিউশন করাও হয়েছে, প্লাস আমি সেই জন্য ভিডিও দিইনি, কারণ আমি ধরুন একটা প্রোডাক্ট দিলাম সেটা ভালো চললো না, আজকে আমি নিজেই মন বদলে গিয়ে আবার একটা অন্য ভিডিও দিলাম যে ওইটা বাদ দাও, এই প্রোডাক্টটা ভালো।
হ্যাঁ
আমার এটা মানসিকতা কোনোদিন নেই। সেই প্রোডাক্টটাকে ভালো করতে হবে, যারা ইউজ করছে তাদের দিকেও ঠিক করে দিতে হবে, সেটার জন্য আমার টাইম লেগেছে।
হ্যাঁ তো একটা হ্যাঁ একটা এমপি প্লেয়ার কস্টলি, এবার একটা মালিকের কিভাবে প্রোভাইড করা যায় দিয়ে ওই এমপি প্লেয়ারটা বেটার করে।
না, ওই যে অ্যাম্পলিফায়ারটা যে প্রবলেম ছিল সেগুলো আমি যতজনকে আমি দিয়েছি সবাইকে রিটার্ন নিয়ে আমি রেডি করে দিয়েছি, প্লাস এখন কোম্পানির নতুন আপডেট হয়ে আছে, সেই জন্য আজকে গোটা পূর্ব মেদিনীপুরে দেখতে পাচ্ছেন অনেকেই মেগা পঁচিশশো আবার নিচ্ছে।
পুরো হ্যাঁ হ্যাঁ এইটা মানতে হবে।
তো এখন সেই হিসাবে আমি আবার এখন অ্যাকচুয়ালি ভিডিও দিচ্ছি, তার আগে দেখেইছেন যে ভিডিও ভিডিও দিচ্ছি না, আমি একটা জিনিস দিয়েছি, যতদিন না সেটা ঠিক হচ্ছে ততদিন আমি ভিডিও দেবো না, ঠিক আছে।
হ্যাঁ, তো যাই হোক, দাদার মুখে একটা কথা শুনে খুব ভালো লাগলো। একটা এমপি প্লেয়ার যদি বা একটা কোনো স্পিকার উনি যদি প্রোভাইড করেন কাউকে, তো ওনার ওনার হচ্ছে রিপেয়ারিং, মানে ওই এমপি প্লেয়ার থেকে স্পিকার সম্পূর্ণ রিপেয়ারিং থেকে রেজাল্ট করার দায়িত্ব কিন্তু দাদার থাকে। কারণ মেঘা পঁচিশশোকে দেখে আমরা বুঝতে পেরেছি, কারণ মেঘা পঁচিশশো দেওয়ার পর একটা প্রবলেম ছিল। তো প্রথমের দিকে আমাদের পূর্ব মেদিনীপুরে সেরকম বলতে গেলে হাতে গোনা সেটের মধ্যে কয়েকটা সেটই ছিল, তার মধ্যে হয়তো পরিচিত সেট বর্মন মিউজিক আর সন্তোষী মিউজিক। তো যাই হোক, তো তারপর এখন দেখা যাচ্ছে যে শুভদীপ মিউজিকও নিয়েছে, টাইটানিক মিউজিকও নিয়েছে। তো মোটামুটি মেঘার রেজাল্ট এই মুহূর্তে আর কিছু আমার নতুন করে বলার নেই, তো আপনারা সেটা জানেন। তো আর একটা যেটা প্রশ্ন, মোটামুটি অনেক সময় কথা হলো, তো আমরা ছেড়ুয়ার মাঠে বর্মন মিউজিকের একটা এমপি প্লেয়ার দেখেছিলাম, বা আপনাকে দেখেছিলাম যে ট্যাব হাতে নিয়ে সাউন্ড রেডি করতে, আর আমরা হচ্ছে ভবানী চক ময়দানে রাউটার দেখেছিলাম বর্মন মিউজিকের এমপি প্লেয়ারের কাছে। তো আমি কার্তিক দাকে জিজ্ঞেস করছিলাম যে এটা রাউটার কি ব্যাপার, তো কার্তিক দা তখন একটাই জবাব দিল, তো এর সম্বন্ধে আমার সেই রকম কিছু জ্ঞান নেই বা আইডিয়া নেই, এটা কিন্তু আমাকে রাজেশ দা পুরোটাই মানে কন্ট্রোল করছে। তো রাজেশ দাই ব্যাপারটা ভালো বোঝাতে পারবে। ওটা একটা হচ্ছে ডিজিটাল পদ্ধতি, ওইটাই আমাকে এইটুকু বলেছিল। তো আমার যেটা প্রশ্ন, যে ছেড়ুয়ার মাঠে যে ট্যাব নিয়ে আমরা দেখেছিলাম সাউন্ড রেডি করতে, ওটা কি ব্যাপার? আমরা এতদিন দেখে এসেছি ধরুন ডটের ওপর সাউন্ড রেডি করতে, তো তারপর আমরা ক্রস ওভার দেখেছি প্রথমে, তারপর আমরা ড্র দেখেছি, তো এখন যেটা দেখছি আপনি ডিজিটালের ওপর করছেন, মানে একটা ট্যাবের ওপর সাউন্ড রেডি হচ্ছে, ওটা কি ব্যাপার?
দেখুন অ্যাকচুয়ালি অনেক কিছু জিনিস নতুন নতুন আপডেট হতে থাকে, ঠিক আছে। আর আমি অ্যাকচুয়ালি সবসময় নতুন জিনিসপত্রকেই বেশি অ্যাকসেপ্ট করি, টেকনোলজি অনুযায়ী, সমস্ত জিনিস অনুযায়ী। একটা জিনিস যে আমি আজকে একটা জিনিস নিয়ে আমি করলাম, ঠিক আছে, ধরুন এখন ইউটিউব চারদিকে কিছু, কিছু একটা করতে গেলেই সবসময় আগে লোকের চোখে ধরা পড়ে যাবে একটা কিছু হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
তো এই নয় যে সেই জিনিসটা বেটারও হতে পারে কিংবা খারাপও হতে পারে সেই জিনিসটা, সেই জন্য আগে দেওয়া হয় না। অ্যাকচুয়ালি জিনিসটা খুব ভালো, কারণ হচ্ছে যে আপনি বক্সের সামনে থেকে সাউন্ডটাকে দেখে আপনি সাউন্ডটাকে রেডি করতে পারছেন।
আচ্ছা আচ্ছা,
ওইটার মধ্যে আপনার হচ্ছে ডিজিটালি সমস্ত কিছু equalizer plus compressor, cross over, A to Z সমস্ত কিছু কন্ট্রোল হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা আমি নিজে নিজে দাঁড়িয়ে থেকে অনেক সময় দেখলাম যে টিউটার চাইছে, টিউটার যেমন বলছে তেমন হচ্ছে, বেস চাইছে, শুধু জাস্ট ব্যাপারটা হচ্ছে ওইটা চালাতে শিখতে হবে, নিজেকে সাউন্ডটা চিনতে হবে,
নিজেকে সাউন্ড চিনতে হবে। দেখুন অ্যাকচুয়ালি যারা বক্স চালাচ্ছে, যারা এ করছে, তারা অবশ্যই সাউন্ডটাকে চেনে, তাই জন্য তারা এ করছে।
চেনে, হ্যাঁ
হ্যাঁ, তারা হচ্ছে যে ওই জিনিসপত্র ওয়ার্ডগুলো নিয়ে তারা মানে তাদের মধ্যে নেই যে ওয়ার্ডগুলো কি কাজ কি জিনিসগুলো, শুধু যারা সেই জিনিসটা জানলে ওগুলোকে ইজিলি চালাতে পারবে, অসুবিধা কিছু নেই,
আচ্ছা আচ্ছা, মানে চালানোটা খুব একটা টাফ নয়, মোটামুটি কিছুদিন।
খুব একটা টাফ নয়। আর ওটা যে ট্যাবের সাথে কানেক্ট করার জন্য ওখানে রাউটার লাগানো ছিল, ওটা ডিজিটাল প্রসেসর আর কি, ও যে জাস্ট সিগন্যালটাকে, অডিও সিগন্যালটাকে প্রসেস করছে, আপনার যেরকম যা লাগবে সেই জিনিসগুলোকে প্রোভাইড করছে, সেই হিসাবে বাজছে।
আচ্ছা আচ্ছা,
তো আশা করছি এখন যেই হিসাবে আমি সাউন্ড দেখেছি কিংবা যেই হিসাবে সাউন্ড হচ্ছে, আমি যেইটা এখনো পর্যন্ত ইউজ করেছি, যদি আমি বর্মনের কথা বলি, ওতে জাস্ট টেন পার্সেন্টও ওটার ইউজ হয়নি।
ঠিক আছে, ওটা টেন পার্সেন্ট ওটার ইউজ হয়নি, মানে কি যা সব কিছু লাগানো আছে ওর মধ্যে যা ফাংশন আছে তার টেন পার্সেন্টও ওতে ইউজ হয়নি এখনো পর্যন্ত।
ও, মানে ওটা টেন পার্সেন্ট হয়নি, মানে ইউজ হলে নিশ্চয়ই কিছু ধামাকাদার হতে চলেছে।
আরো ধামাকাদার হবে, ঠিক আছে। তো সেই হিসাবে সবাই আস্তে আস্তে দেখতে পাবে। আমি অনেক ভিডিও দেবো, যাতে আমি চেষ্টা করি মানুষকে কিছু, মানে আমি যতটা শিখেছি তাতে যদি আমি ভিডিওর মাধ্যমে দিকে থাকি, যদি তাদের কারো উপকার হয়, কেউ যদি সেটা থেকে কিছু শিখতে পারে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখে শিখতে পারে তাহলে।
আমার এই নয় যে আমার জিনিসটা আমার মধ্যেই রাখতে হবে, আমি করবো আর কেউ লাগাতে পারবে না, এটা নয়, ঠিক আছে।
হ্যাঁ,
এটা ডিবিএক্স এর ওই জিনিসটা ছিল, আরো অন্যান্য আছে, তাহলে সব ভিডিও আসবে আসবে।
পরবর্তীকালে। আর দাদার নিজস্ব একটি ইউটিউব চ্যানেল আছে এআর অডিও নামে, আপনারা সার্চ করলেই প্রথমে পেয়ে যাবেন। আর
এয়ার অডিও হতে করে ভিডিওই দেওয়া হয়নি, অ্যাকচুয়ালি আমি টাইমই পাই না, ঠিক আছে।
হ্যাঁ, যদি পান তো অবশ্যই ওটাই দেবেন, সবাই কম বেশি ফলো করে রাখে ওইটাকে।
তো
আর যেটা হচ্ছে সব থেকে বড় প্রশ্ন, তো পরবর্তীকালে আপ মানে আপকামিং কোনো কিছু আছে নাকি এমপি প্লেয়ার স্পিকার?
দেখুন, আপকামিং আমার কাছে সমস্ত কিছুই আছে, ঠিক আছে। আপকামিং স্পিকারের মধ্যে হচ্ছে যে যদি আপনি বলেন বেশি ওয়াটের মধ্যে ওর থেকে বেটার, অ্যাম্পলিফায়ারের মধ্যে এই জিনিস এর থেকে বেটার, সমস্ত কিছু রেডি। কেউ মার্কেট বোঝে ব্যাপারটা নয়, অ্যাকচুয়ালি আমরা আপডেট কখন করি, ধরি আমি যদি আমি আমি মনে করি যদি হচ্ছে যে আমার ধরুন মেঘা পঁচিশশো চলছে, মেঘা পঁচিশশো সবাই ইউজ করছে, মেঘা পঁচিশশো স্পিকারের অনুযায়ী যা মার্কেট এখন স্পিকার আছে সে অনুযায়ী ঠিক আছে।
কিন্তু সমস্ত কিছু মার্কেট বোঝে চালাতে হবে যখন কাউকে। হুম, হ্যাঁ,
মার্কেটে এসে গেল পঁয়ত্রিশশো ওয়াটের স্পিকার, তিন হাজার ওয়াটের স্পিকার, তখন আমার অ্যাম্পলিফায়ার মেঘা পঁচিশশো চলবে না। তখন কি আমি অ্যাম্পলিফায়ার মেঘা পঁচিশশো নিয়ে বসে থাকবো?
তখন আবার
তার জন্য আমার অ্যাম্পলিফায়ার আপডেট হয়ে আছে, সেটা টেস্টিং চলছে।
হয়ে আছে। আচ্ছা আচ্ছা, আমার
যখন মার্কেটে চেঞ্জেস হবে তখন না চেঞ্জেস হবে, আগে থেকে আমি দিয়ে কি করবো? এখন যদি আমি তিন হাজার ওয়াট লোককে রেকমেন্ড করি, সেটা দু হাজার ওয়াটের স্পিকারকে উড়িয়ে বসে থাকবে,
হ্যাঁ, ও তো যাই হোক, খুব ভালো লাগলো, একটা নতুন আপডেটও দাদার কাছে কিন্তু রেডি আছে।
ঠিক আছে।
আর আমি এই ভিডিওর মাধ্যমে একটাই বার্তা দিতে চাই, যদি পরিশ্রম করেন, মানে পরিশ্রম যদি আপনারা মানে সৎভাবে করেন, তাহলে সফলতা আপনার দরজার সামনে এসে দাঁড়িয়ে। রাজেশ দা মানে অজস্র পরিশ্রম করেছে আমাদের পূর্ব মেদিনীপুরে, দিনের পর দিন রাতের পর রাত জেগেছে, জেগে পরিশ্রম করেছে, এই কারণে আজকে সফলতা তার দরজায় এসে দাঁড়িয়ে আছে। তো হিংসা করে নয়, সবাই চেষ্টা করুন, তো রাজেশ দার মতো জায়গা তৈরি করতে পারবেন। তো যাই হোক, দাদার সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগলো ওই ভিডিওটা জানাবেন। তো যাই হোক, ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর রাজেশ দার মতো মানুষকে পেয়ে আমরা আমরা পূর্ব মেদিনীপুরের যারা প্রপার সাউন্ড ওনার, আমরা খুব গর্বিত, এটাই আমার বলার ছিল। যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি।